ডাল নিয়ে গেছিল নৌকা করে, নৌকা করে ডাল নিয়ে গেছিল, ওই ওই রাতে সে মারা গেছে আর কি, নৌকা ডুবে।
বিশাল দীর্ঘদেহী শিমুল গাছ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি শেরপুরের সে বিশাল দীর্ঘদেহী, যার বয়স ধারণা করা হয়েছে আনুমানিক পাঁচশত বছরের অধিক, যেখানে হানিফ সংকেত থেকে শুরু করে বিল্লাল ভাই সবাই এসে ভিডিও করেছেন এখানে। এবং এই গাছটিকে কেন্দ্র করে, এই শিমুল গাছকে কেন্দ্র করে অসংখ্য স্মৃতি রয়েছে মানুষের ভাষ্যমতে। কেমন আছো ভাইয়া?
হ্যাঁ জি ভালো আছি।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ জিহান মিয়া।
জিহান মিয়া। তোমার বাসা এখানে?
জি জি এখানে
আচ্ছা, এই যে তোমাদের গ্রামের মধ্যে এত বড় একটা গাছ, বিভিন্ন লোকজন আসে দেখতে, তোমার কাছে কি মনে হয় কেন আসে?
এখানে বহুত কিছু আছে, যে হাতির হাতির মাথা,
চলো দেখি দেখি কোথায়, দেখাও তোমাকে।
এই যে এটাকে বলা হয় কুমির, যেটাকে এটা এটা এখন মুছে গেছে আর কি।
কুমির? ও আচ্ছা আচ্ছা, আগে কি অন্যরকম ছিল?
জি আগে আরেকটা রকম ছিল।
আচ্ছা, আর কি আছে?
আর আছে ওই যে একটা দেখা যায় না, ওটা হাতির সুর, এই যেটা এটা হাতির মাথা, এই যে এটা হলো হাতির সুর।
কোনটা? এই যে, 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 ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দূর থেকে পুরো হাতির মাথা দেখা যাচ্ছে, এই যে এখন স্পষ্ট বোঝা যাচ্ছে এই দৃশ্যটা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হাতির মাথা, এটা হচ্ছে হাতির চোখ এবং হাতির সুর হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন। কিন্তু গাছটিকে দেখলে মানে দেখেন আমার উপর থেকে কত উঁচা, মানে খুব ভয়ঙ্কর মনে হয়। ঝর্ণা, এ- এটাকে ঝর্ণা মনে হয়। এবং এই, এই যে উপরে যে দৃশ্য দেখতে পাচ্ছেন, এটা হাতির চোখ, দেখেন হাতির চোখ দেখা যাচ্ছে, এটা হচ্ছে মাথা, মানে প্রকৃতির মাঝে নিদর্শন। আমরা তো শুনেছি যে এই গাছ কাটলে পরে নাকি মানুষ মারা যায়, সত্য?
জি জি এটা সত্য। একজন একজন এই গাছের একজন ডাল নিয়ে গেছিল নৌকা করে, নৌকা করে ডাল নিয়ে গেছিল, ওই ওই রাতে সে মারা গেছে আর কি, নৌকা ডুবে।
ইয়া, হ্যাঁ। আরে তাহলে হচ্ছে এই গাছ তো এই যে কিছুদিন আগে একটা গাছ কাটছিল, ধারণা করা হয় তিরিশ চল্লিশ বছর আগে আর কি, তো তাও কি মারা গেছে?
জি মারা গেছে, সে মারা গেছে।
আচ্ছা, তাহলে এই, এই জায়গাটা কি সরকার কি কোনো মানে কোনো কিছু ঘোষণা করছে নি?
না এরকম কোনো কিছু ঘোষণা করেনি।
আর এমনি আশপাশের লোকজনের কোনো ক্ষতি হয়?
না, এটা আশপাশের কোনো মানুষজন ক্ষতি করে না, কোনো ক্ষতি। এখানে আরো এখানে একজন পেট্রোল দিয়ে আগুন দিয়ে পুড়াই দিছিল, সেই জন্য সে মারা গেছে। আর এই যে ভিতরে যে জায়গাটা, এখানে এখানে বুড়িমা বাস করতো, বুড়িমা নামে এক লোক বাস করতো, সে চরকা ঘুরাইতো, সে সে মারা গেছে।
আচ্ছা, হ্যাঁ।
মারা যাওয়ার পরেও এখন না উপর থেকে সেই সুতাটা পড়ে, চরকার সুতাটি পড়ে।
অনেক। আর জিয়ান, আর কি জানো তুমি?
এই গাছ সম্পর্কে আরো বহুত বৈশিষ্ট্য আছে যা বলা বলা যাবে না, বলা শেষ করা যাবে না। এগুলো ওই যে ওই যে একটা জিনিস, ওই যে একটা জিনিস দেখতে পাচ্ছেন, ওটা একটা মানুষ ছিল আর কি, ওটা বলা ওরা বলা যায় একটা মানুষ আছিল, আর এটা ছিল সাপ, এই সাপে আর কি মানুষটার পেঁচাই ধরছিল, এটা এটা বলে সবাই।
ওইটা? ও আচ্ছা, ছোট ছোট, এই এখন বোঝা যাচ্ছে আর কি, মানুষের মাথা এটা, আর এটা পুরো মানুষের বডি, আর হচ্ছে এটা সাপের পেছনে ছিল
হুম হুম হুম। এটা সাপ, সাপ। হুম।
ওইটা।
ওটা বোঝা যায় না এখনো, মুছে গেছে।
আচ্ছা, এই যে দৃশ্যটা আর কি, বুঝতে পারছি, এটা ছিল সাপের মাথা। আর শেরপুর আসলে পরে অবশ্যই আপনারা এই গাছটিকে দেখে যাবেন, বিশাল দীর্ঘদেহী এই গাছ। এবং ফোনে অতটা বড় মনে হচ্ছে না, কিন্তু আমি যদি কাছে যাই বিশাল বড় একটি গাছ।
অনেক স্মৃতি বিজড়িত বিভিন্ন লেখা আছে গাছে। কিন্তু গাছ মালিকের সাথে কথা বলে আমি জানতে পেরেছি তারা এই গাছটি নিয়ে অনেক বিরক্ত। এই গাছটিকে কেন্দ্র করে এই আশপাশে নাকি মাদকের কারখানা গড়ে ওঠে। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এরকম সুন্দর একটি জায়গাকে আপনারা প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে ঘোষণা করেন এবং আশপাশে সেই সিস্টেমে কিছু শিল্পনগরীর মতো গড়ে তুলুন। অবস্থানে আশপাশে অনেক জায়গা রয়েছে এবং পাশে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা অবশ্যই পাকা হলে পরে ভালো হবে, সেরপরে মানুষের ভোগান্তি কমবে। আর যেহেতু এত একটা মানে বিয়াল্লিশ গজ ব্যাসের একটি গাছ, এবং এই গাছটি দেখতে পাচ্ছেন বৈজ্ঞানিক হচ্ছে bombax caiba, হচ্ছে শেরপুর আহ জেলা, এটা নকলা উপজেলা, দশ কিলোমিটার দূরেও চরঅষ্টধর ইউনিয়নের সাধারণত দরবারচর গ্রামে অবস্থিত। বিয়াল্লিশ গজ ব্যাস এবং গাছটি পিকনিক স্পট হিসেবে পরিচিতি পেয়েছে। অবশ্যই এটাকে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে ঘোষণা করবেন। আহ জানি না প্রত্নতাত্ত্বিক নিদর্শন হয় কিনা, কিন্তু যেটাই হোক না কেন সেটাকে এরকম সরকারি একটা মানে তত্ত্বাবধানের মাধ্যমে এই জায়গাটাকে এমন একটি স্থান ঘোষণা করবে যাতে এখানে সবাই পিকনিক স্পট হিসেবে আসতে পারে। তো আমি দেখেছি, আর আপনাদের দেখাবো না তা তো হতেই পারে না। আপনাদের দেখানোর সাথে মূলত ভিডিওটি করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।